২০ বছর পড়ছে। আমি এখন পর্যন্ত আমার যথেষ্ট পরিমাণ ভালোবাসা আছে। আমার বয়স এখনো কিছুই হয় নাই। একটা ৩০-৩৫ বছর বয়সের মহিলারও কিন্তু চাহিদা সবকিছুই থাকে। আর আমার ২০ বছর মাত্র, আমি তার কাছে একটু ভালোবাসা পাইনি। এখন আমার এক মানে অতিরিক্ত ভালোবাসার প্রয়োজন। একটা সন্তানের বাবারও প্রয়োজন, কেন আমার সন্তানটাকে যে ভালোবাসবে, নিজের সন্তানের মতন পরিচয় দিয়ে বড় করবে। আর পার্সোনালি আমি আমার জন্য তার তরফ থেকে ভালোবাসা চাই। সে আমাকে ভালোবাসা দিবে, আমি তাকে ভালোবাসা দিব। আমার জীবনে আমি এরকম একটা মানুষ চাই। আমি টাকা পয়সা দিয়ে কি করব? আমার জীবনে আমি একটা ভালোবাসার মানুষ চাই। আমার ভালোবাসার কাঙ্গাল আমি।
না, একটা
যত ভালোবাসা আছে আমি আমার সব ভালোবাসা তাকে উজাড় করে দিব। আমার যত ভালোবাসা আছে আমার দেওয়ার মতন তো তাকে দেওয়ার মতন আমার কিছুই নেই। টাকা পয়সা গো, বাড়ি গাড়ি গো, কোনো কিছুই নেই। শুধু আমি একটা নারী হয়ে একটা পুরুষকে ভালোবাসা দেওয়ার মতন আমার এতটুকুই আছে। আর কি। সালাম আলাইকুম। আমার জীবনে কিছু গল্প নিয়ে আমি আসছি, যে আমার সুখ দুঃখের কোনো গল্প নিয়ে আমি আসছি, বিস্তারিত সব ভাইঙ্গা বলার জন্য আসছি। আমার বিয়ে হইছে, আমার স্বামী নেই, আমার একটা সন্তান আছে। আমি এখন চাচ্ছি যে আমার জীবনে একটা ভালো মনের মানুষ চাচ্ছি, আমার একটা স্বামীর প্রয়োজন। আমি আর কতকাল একা থাকবো? আমার বিয়ে হইছে প্রায় 4.5 বছর পড়ছে, এখন পর্যন্ত আমি স্বামীর আদর ভালোবাসা পাইনি। আমার সন্তান হওয়ার পরে আমি আমার স্বামীকে ছাইড়া দিছি। তারপরেও বলবেন, অনেকজনে বলবে যে 1.5 বছর তো আপনার স্বামী আপনার কাছে ছিল, তখন কি ভালোবাসা পান নাই বা তার কাছে কোনো ইয়া পান নাই? কিন্তু এটা ভুল ধারণা। তার কাছে আমি কোনোদিন ভালোবাসা পাইনি। সে রাজমিস্ত্রি কাম করতো, সে রাজমিস্ত্রি কাজ করে সে নেশা পানি খায়, সে অন্য জায়গায় চলে যেত, আমার কাছে আইতো না। তে আসতো 15-20 দিন পর পর আসতো, এসে আমার কাছে টাকা চাইতো, আমি যখন দিতে পারতাম না সে তখন আমাকে মারধর করে চলে যেত। তখন আমার বাচ্চা পেটে, আমি বাচ্চা পেটে কালান থাকা অবস্থায় আমি মানুষের বাসায় কাজ করে খাইছি। তে আমার জীবনে অনেক কষ্ট, এই জন্য আমি আমার স্বামীকে ছাইড়া দিছি। আমার জীবনে অনেক কষ্ট, অনেক দুঃখ।
আচ্ছা, আপনি বলছেন যে আপনার স্বামী মারধর করে, নেশা করে, আপনার কাছে থাকে না।
আমি চাচ্ছি,
তারপরও কেন বাচ্চা নিলেন?
ওই যে বললাম তো, আমার বাচ্চা ভুলবশত হয়ে গেছে। যখন আমার বাচ্চা বাচ্চা পেটে 5 মাস, তখন আমি বুঝতে পারছি যে না, আমি সন্তানের মা হইতাছি। আমার যদি আগে থেকে যদি জানতাম, আমি না যাই না, কথা আছে না যে না জেনে অনেক কিছুই হয়।
এখন আমি কি করব, ভুল করে হয়েই গেছে। এখন তো আমি তো মা, আমি তো আর নষ্ট করতে পারবো না। তারপরে চেষ্টা করছিলাম যে এরকম স্বামীর ঘরে সন্তান নিব না, চেষ্টা করছিলাম সন্তান নষ্ট করার জন্যে, কিন্তু তখন 5 মাস রানিং হয়ে গেছে, এই জন্য আর নষ্ট করতে পারিনি। ডাক্তাররা বলছে যে আপনার শরীরের যে অবস্থা, আপনার বাচ্চা নষ্ট করলে আপনার এই সমস্যা হইব। পরে আর কি করলাম, অনেকজনে বলছে যে সন্তান হইলে স্বামী ভালো হবে, ভালো হবে, নেশা পানি করবে না, ভালো হবে, সন্তানের মুখের দিকে তাকায়। তারপরে সে ভালো হইল না। আমি মা মেয়েদের সবচেয়ে বেশি কষ্টের জিনিস হইলো একটা মৃত্যুর ঘর হইলো সন্তান যখন হইতে যায়, তখন কিন্তু মেয়েদের কোনো চারপাশ দিয়ে কিন্তু বন্ধ হয়ে যায় সব রাস্তায়। এমন অনেক মেয়ে আছে যে ভাগ্য ভালো হইলে জীবিতও ফিরতে পারে, আবার অনেক মেয়ে আছে মৃতও ফিরতে পারে। কিন্তু আমি আমার স্বামীকে সে সময় আমি আমার পাশে পাইনি। আমার স্বামী কোনোদিন আমাকে দেখতেও যায়নি। আমি যে হাসপাতাল 3 দিন ছিলাম, আমার স্বামী আমাকে 1 সেকেন্ডের জন্য দেখতে যায় না যে আমার ছেলে হইছে না মেয়ে হইছে, আমার ওয়াইফ বাইসা আছে না মরে গেছে, আমার স্বামী আমাকে দেখতে যায় নাই। আমার সবচেয়ে বড় কষ্টের জিনিস হলো এইটাই। এখন আমার বয়স কেবল 19 বছর, 20 বছর পড়ছে। আমি এখন পর্যন্ত আমার যথেষ্ট পরিমাণ ভালোবাসা আছে। আমার বয়স এখনো কিছুই হয়নি। একটা 30-35 বছর বয়সের মহিলারও কিন্তু চাহিদা সবকিছুই থাকে, আর আমার 20 বছর মাত্র, আমি তার কাছে একটু ভালোবাসা পাইনি। এখন আমার এক মানে অতিরিক্ত ভালোবাসার প্রয়োজন, একটা সন্তানের বাবারও প্রয়োজন। কেন আমার সন্তানটাকে যে ভালোবাসবে, নিজের সন্তানের মতন পরিচয় দিয়ে বড় করবে। আর পার্সোনালি আমি আমার জন্য তার তরফ থেকে ভালোবাসা চাই। সে আমাকে ভালোবাসা দিবে, আমি তাকে ভালোবাসা দিব। আমার জীবনে আমি এরকম একটা মানুষ চাই। আমি টাকা পয়সা দিয়ে কি করব? আমার জীবনে আমি একটা ভালোবাসার মানুষ চাই। আমার ভালোবাসার কাঙ্গাল আমি।
না, একটা কথা আছে না, মেয়েরা যদি একটা ছেলেকে ভালোবাসে, একটা মেয়ে একটা ছেলেকে নানান ভাবে ঘুরে ভালোবাসা দিয়ে আগলেই রাখতে পারে, আটকে রাখতে পারে। আপনার স্বামীকে কেন আপনি ভালোবাসা দিয়ে ফিরাতে পারলেন না?
আমার স্বামীকে আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি। আমার এতটা কষ্ট লাগতেছে যে আমি সন্তান পেটে থাকাকালীন কিন্তু একটা গর্ভবতী মহিলা কিন্তু ভালো মন্দ খায়, ভালো মন্দ পরে। আমি সেই জিনিসটাও করিনি। আমার স্বামীর সকল চাহিদা আমি পূরণ করছি। না জানি না সে আমার কাছে সবকিছুই আমি তাকে দিছি। আমার জানা মতন আমি তাকে কোনো দিক দিয়ে কমতি রাখিনি, কিন্তু তারপরও আমি তারে ধরে রাখতে পারিনি। এখন জানি না সে আমার ভাগ্যে ছিল না, থাকার পরও আমি হারায় গেলাম। এটা এখন আমার মানে আমি এখনো বুঝে উঠতে পারিনি।
তে এখন যা হইছে হইছে, এখন আমি সামনের দিকে চাইতাছি আগায় যাইতে। এখন আমার জীবনে আমি একটা ভালো মনের মানুষ চাইতাছি যে আমার প্রথম স্বামীর কথা যেন আমি ভুলে যাই, সে আমাকে এত পরিমাণ ভালোবাসবে যেন আমি তার অবহেলা কো তার ভালোবাসা কো আমি এগুলা নিয়ে কোনো যেন জীবনের সামনের দিকে আগাইতে চাই না। এখন আমি নতুন করে আরেকজনকে নিয়ে আগাইতে চাচ্ছি।
আচ্ছা, প্রথম স্বামী বুলানো যদি কেউ ভালোবাসে তার জন্য আপনি কি করবেন?
তার জন্য আমার তরফ থেকে আমার মানে যত ভালোবাসা আছে আমি আমার সব ভালোবাসা তাকে উজাড় করে দিব। আমার যত ভালোবাসা আছে আমার দেওয়ার মতন তো তাকে দেওয়ার মতন আমার কিছুই নেই। টাকা পয়সা গো, বাড়ি গাড়ি গো, কোনো কিছুই নেই। শুধু আমি একটা নারী হয়ে একটা পুরুষকে ভালোবাসা দেওয়ার মতন আমার এতটুকুই আছে, আর কিছুই নেই। আমি তাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসা দিতে পারবো। আবার এখন ধরেন আমার ভালো যেহেতু মনের মানুষের দরকার, আমি এরকম একটা মানুষ চাই আমার, সে যে আমার সঙ্গে যোগাযোগ করবে। আমার ফোন নাম্বারও আছে, কিন্তু অনেকজনেই তো ফোন দিবে, অনেক মানুষই ফোন দিবে, কিন্তু দয়া করে কেউ আমাকে মানে অযথা ফোন দিয়ে বিরক্ত করেন না বা টাইম পাস করার জন্য ফোন দিবে না।
কে আপনাকে ফোন দিবে না? কোন ধরনের মানুষ ফোন দেবে না?
যে মানে যারা টাইম পাস করবে বা যারা দুই দিনের জন্য কথা বলতে আসবে এরকম মানুষ যেন আমাকে ফোন না দেয়। কেন আমি এগুলোর জন্য যাচ্ছি না, বা টাকা পয়সার জন্য না। আমি যাচ্ছি একটা ভালো মনের মানুষের জন্য, সুন্দর একটা মনের মানুষের জন্য, একটা ভালোবাসার মানুষের জন্য যাচ্ছি। যে আমাকে ভালোবাসবে, যে আমাকে বিয়ে করবে, এরকম একটা মানুষ আমি চাচ্ছি। এখন বলবে আমার ফোন নাম্বার আছে, যোগাযোগ করার মতনও আছে, কিন্তু ভিডিও ফোন নাই। আমার সন্তানের অসুস্থর কারণে আমি ফোন বিক্রি করে দিছি। আমার হাতে একটা বাটাম সেট আছে, সে আমি নাম্বার দিয়ে দিব, সে নাম্বারে সে আমার সঙ্গে যোগাযোগ করবে। আমার ফোন নাম্বারটি হলো 01317383025, 013383025 আমার এই নাম্বারটা। এই নাম্বার আমার সঙ্গে সে যোগাযোগ করতে পারবে।
অনেকে তো আছে 60-65 বয়সের ছেলেরাও বিয়ে করতেছে।
বয়স যেমনই হোক না কেন,
তো 60 বছর ছেলের কাছে আপনি কি ভালোবাসা পাবেন?
শোনেন, ভালোবাসা বয়স্ক হোক বা ইয়ং বয়স হোক, যে এরকমই হোক, ভালোবাসা তার তরফ থেকে অন্যরকম হয়।
না, আপনার সমবয়সী ছেলের কাছে যে ভালোবাসা পাওয়ার কথা, আপনি 65 বছর ছেলের কাছে সেই ভালোবাসা, সেই মনের মতো ভালোবাসা পাবেন?
এখন আমার কপালে ধরেন একটা 60 বছরের বয়সেরও হইতে পারে।
কপালের ভিন্ন, আমি যেটা বলছি সেটা বলেন। কপাল তো উপরওয়ালা লাগবে, কপাল তো আমার লাগবে না।
এখন আমার কপালে যেমনই আসুক, যেমনই হোক, ইয়ং বয়সের হোক, একটু বয়স্ক হোক, যেমনই আসুক, আমার ভালোবাসার দরকার। আমার ভালোবাসার কাঙ্গাল আমি। আমি কোনো ভালোবাসা পাইনি, এই জন্য আমার ভালোবাসার দরকার। আমি যেমনই হোক না কেন, আমি যেন তার কাছে ভালোবাসা পাই, এতটুকু। সে যেন আমার ভালোবাসার চাহিদাটা পূরণ করতে পারে, আমিও যেন তারটা পূরণ করতে পারি। এরকম একটা মানুষ আমি চাচ্ছি আমার জীবনে।